আসসালামু আলাইকুম, আমি এখন দোয়া কবুলের গল্প বলবো ইসলামিক।
শুরু করো দেখি।
নাতনিটা দাদুর জন্য দোয়া করে, তারপর দাদু বলে আমি না। তারপর নাতনিটা বলে আসছি দাদু।
কি দোয়া করে?
মা বাবার জন্য দোয়া করে, দাদুর জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া করে। তারপর দাদুটা বলে আমি না, কি হলো, আসো। তারপর আমি না বললো আসছি দাদু। তারপর সে নামাজ শেষ করে চলে গেল দাদুর কাছে। তারপর দাদু বলল চলো তাড়াতাড়ি খেজুরগুলো বিক্রি করে আসি, ইফতারির আগে আগে ফিরতে হবে তো। তারপর মেয়েটা বলে আমি না বলে চলো। তারপর তার জন্য চলে যায়। তারপর একটা ছেলে এসে বলে, চাচা আপনার খেজুরগুলো অনেক ভালো, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, তাই রোজ আপনার কাছ থেকে খেজুর নিতে আসি, আপনার খেজুর নিতে আসি। তারপর ওই চাচাটা বলে, চাচাটা বলে তোমাকে অনেক ধন্যবাদ বাবা। তারপর চাচাটা তারপর চাচাটা খেজুর দেয় ছেলেটাকে। তারপর চাচাটা বলে এইটা আমার তোমার পরিবারের জন্য আমার উপহার। তারপর ছেলেটা বলে আচ্ছা আসি চাচা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তারপর ইফতারের আগে আগে ফিরে যায়। তারপর বাসায় ফিরে না,
বাসায় ফেরার সময় কি দেখতে পায়?
বাসায় ফেরার সময় ওই যে লাল জামাটা, ওইটা ওইটা মেয়েটা বলে না দাদুকে বলবো না, আমি তো জানি দাদুর অত টাকা নেই। তারপর তারপর দাদুটা বলে আমি না, কি হলো? কিছু না দাদু, আমি না বলে। তারপর তারা বাড়ি ফিরে। তারপর তারা বাড়ি ফিরে তারপর আমি না ঘুমিয়ে যাই, আর দাদু তার জন্য একটা সুন্দর নতুন জামা বানায় আর ওই বাক্সে করিয়া ঢুকায় রাখে। তারপর দাদুটা বলে, ইনশাআল্লাহ জামাটা তৈরি করতে পেরেছি, কাল সকালেই জামাটা ওকে দেখাবো, ইনশাআল্লাহ আমি না জামাটা পছন্দ করবে। তারপর সকালে আমিনা এসে বলল, আসসালামু আলাইকুম দাদু। তারপর দাদুটা বলল, ওয়ালাইকুম আসসালাম, ঘুম হলো? তারপর আমিনা বলে, হ্যাঁ দাদু, তোমার কি কোনো সাহায্য লাগবে? তারপর দাদু বলে, না দাদু, তুমি মেঝের উপর ওই বাক্সটা খোলো তো। তারপর নাতনি বলে, কি আছে বাক্সে দাদু? তারপর দাদু বলে, দেখো কি আছে। তারপর বাক্সটা খুলে একটা লাল জামা দেখি মেয়েটা। তারপর মেয়েটা বলে, আহ কি সুন্দর, এটি দুনিয়ার সবচেয়ে সুন্দর জামা, আজকে আমি অনেক খুশি। দাদু আমি একটু জামাটা পরে দেখি। আমি না বলে। তারপর তারপর দাদু বলে, দেখো। তারপর দরজায় ঠকঠকায় না তাদের। তারপর তারা দরজাটা খুলে দেয়। তারপর একটা মেয়ে বলে, আসসালামু আলাইকুম, আমাদের একটু খেজুর দিবেন? তারপর আমিনা বলে, ওয়ালাইকুম আসসালাম। তারপর দাদুটা বলে, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ অবশ্যই তোমাকে খেজুর দিব, একটু দাঁড়াও। তারপর দাদু খেজুর দেয়। খেজুর দিতে যায়, আমিনা বলে, দাদু মেয়েটার জামাটা তো অনেক ছেঁড়া, আমি কি আমার নতুন জামাটা মেয়েটাকে দিতে পারি? তারপর তারপর খেজুর দিল দাদুটা, দাদুটা মেয়েটাকে খেজুর দিল না। তারপর মেয়েটা বলল, এই নাও, এই লাল জামাটা আমি তোমাকে ঈদের উপহার দিলাম। তারপর মেয়েটা বলে, মাশাআল্লাহ, এটি তো দুনিয়ার সবচেয়ে সুন্দর জামা। তারপর মেয়েটা ওখান থেকে চলে যায়। তারপর সে ওই যে খেজুর নেওয়া ছেলেটা আবার আসে,
না, আবার তারা কি করে?
আবার তারা খেজুর বিক্রি করে চলে যায়। তারপর একটা ছেলে এসে বলে, কি মামুনি, তোমার দাদু কোথায়? তারপর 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 আমিনা বলে, কোথাও গিয়েছে আমার দাদু, এখনই চলে আসবে। তারপর আমিনা বলে, আমি আপনার খেজুর প্যাকেট করে দিচ্ছি। তারপর দাদুটা চলে আসতে থাকে।
তারপর কি হলো?
তারপর রাতে দরজায় আবার ঠুকঠাক হয়। তারপর দাদুটা বলে, এখন আবার কে এলো? তারপর দাদুটা দরজা খোলে। তারপর ওই ওই কালকে ওই ওই খেজুর খাওয়া ছেলেটা আবার আসে, এসে বলে, ঈদ মোবারক চাচা। তারপর চাচাটা বলে, ঈদ মোবারক। তারপর ছেলেটা বলে, আগাম কালকে তো ঈদ, এই উপহারের বাক্সটি আপনাদের জন্য। তারপর চাচাটি বলে, তারপর চাচাটা বলে, একটু দাঁড়াও। তারপর এক চাচাটি খেজুর দেয় আর ছেলেটি নিয়ে চলে যায় আর বলে, আসসালামু আলাইকুম, ছেলেটা বলে। তারপর চাচাটা বলে, ওয়ালাইকুম আসসালাম। তারপর চাচাটা গেট লাগাই দেয়। তারপর দাদুটা বলে, নাতনিটা বলে, চলো দেখি বাক্সে কি উপহার আছে। তারপর দাদু বলে, কি সুন্দর একটা চকলেটের বাক্স, একটা তসবি, একটা আতর, বাহ খুব সুন্দর একটা পাঞ্জাবি। তারপর আমিনা বলে, বাহ খুব সুন্দর। তারপর দাদুটা বলে, এগুলো দেখো তো কেমন। তারপর আমিনা বলে, আহ কি সুন্দর, এই তো দোকানের ওই জামাটা।
তারপর আমিনা বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি।
হুম, এই গল্প থেকে কি জানতে পারলাম? আমিনা আল্লাহর কাছে দোয়া করেছিল এবং তার সে নতুন জামাটা একটা গরিব দুঃখী মেয়েকে দিয়ে দিয়েছিল।
হুম।
এর বিনিময়ে আল্লাহ তাআলা কি দিল?
আর তো শেষ।
আমিনাকে নতুন জামা উপহার দিল।
আল্লাহ হাফেজ।